আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিও আলোচনা করব সপ্তম শ্রেণী ও বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের ষষ্ঠ অধ্যায় তাপ ও তাপমাত্রা চার নম্বর লেকচার নিয়ে। আমরা এই লেকচারে আলোচনা করব আপেক্ষিক তাপ এবং তাপের প্রবাহ। তো চলো আমরা সরাসরি আমাদের লেকচারে চলে যাই। এখানে কি বলা আছে আপেক্ষিক থেকে তাপে? গরম চা বা কফি খাওয়ার সময় তোমার হাতে যদি এক ফোঁটা গরম চা বা কফি পড়ে, তুমি নিশ্চয়ই সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নেবে। কিন্তু মজার ব্যাপার হলো, কেউ যদি তোমার হাতে একই তাপমাত্রার বাতাস প্রবাহ করে, তুমি একটুখানি গরম অনুভব করবে, কিন্তু মোটেও তোমার হাতে গরমের সেক লাগবে না। মানে কি, গরম চা মনে করো তোমার হাতে পানিটুকু পড়তেছে, যখন চায়ের ওই পানি, তখন কিন্তু তোমার হাতে পানি পড়ার সাথে তুমি সঙ্গে সঙ্গে হাতটা সরাই নেবা, কারণ কি তুমি যন্ত্রণা অনুভব করতেছো। কিন্তু সেম পরিমাণ তাপমাত্রা যদি বাতাসের সাহায্যে তোমার কাছে প্রবাহ করায়, তুমি জাস্ট গরম অনুভব করবা, কিন্তু হাতে কোনো রকম সেক মানে সেকটা লাগবে না, ঠিক আছে? তো চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। এইটা কারণটা, যারা উত্তপ্ত ওভেনে কেক তৈরি করে তারা খুবই সতর্ক থাকে যেন ওভেনের ধাতব অংশ তাদের হাত হাতের কোনো স্পর্শ মানে কোনো জায়গায় যাতে স্পর্শ না করে। কিন্তু ওভেনের উত্তপ্ত বাতাস নিয়ে তারা মাথা ঘামায় না, যদিও দুটি একই তাপমাত্রায় থাকে। কেন দেখো, ওভেনের ভিতরে মনে করো একটা ওভেন, ওভেনের চারিপাশে ধাতব পাত আছে এবং ভিতরে কি ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় কি থাকে? বাতাস থাকে। এই যে ধাতব পাতেও যেমন তাপমাত্রা, মনে করো ধাতব পাতে আছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ভিতরেও আছে একশো ডিগ্রি সেলসিয়াস। কিন্তু যারা কেকটা তৈরি করে তারা কিন্তু ধাতব পাত নিয়ে বেশি মাথা ঘামায়, কিন্তু এই বাতাস নিয়ে মাথা ঘামায় না। কারণ কি? কারণটা হচ্ছে আপেক্ষিক তাপ। এখানে আপেক্ষিক তাপের একটা বিষয় আছে। তো চলো আমরা আপেক্ষিক তাপটা আস্তে আস্তে আমরা জেনে যাব। এখন প্রশ্ন হলো, কেন উত্তপ্ত তাপমাত্রার পানি বা ধাতুর স্পর্শে এলে আমরা যন্ত্রণা অনুভব করি, কিন্তু একই তাপমাত্রার বাতাসের স্পর্শে এলে আমরা কেন সেই প্রচন্ড উত্তাপ অনুভব করি না? তার কারণ একটি, উত্তপ্ত জায়গায় সংস্পর্শে এলে আমাদের শরীরের ত্বক সেই তাপ অনুভব করবে, কিন্তু কি পরিমাণ তাপ আমাদের শরীরে প্রবাহিত হবে সেটি নির্ভর করে সেই বস্তুগুলো কি পরিমাণ তাপ ধারণ করে আছে, ঠিক আছে? তার মানে কি, এই যে আমরা যে তাপটা অনুভব করি, এটা আমাদের শরীরে কখন মানে আর কি যন্ত্রণা অনুভব করবে সেটা নির্ভর করে কার উপর, সেই বস্তুটা কত পরিমাণ তাপটা ধারণ করে আছে তার উপর। যদি সেটির তাপ ধারণ ক্ষমতা বেশি হয়, তাহলে সেটির তোমার শরীরে অনেক তাপ সরবরাহ করে তোমার হাতে যন্ত্রণা তৈরি করতে পারে। মানে কি, যে পদার্থের তাপ ধারণ ক্ষমতা বেশি সেই পদার্থ বেশি পরিমাণ যন্ত্রণা সৃষ্টি করবে, যে পদার্থের কম সে পদার্থ কম পরিমাণ যন্ত্রণা সৃষ্টি করবে। কিন্তু যদি সেই বস্তুর তাপ ধারণ ক্ষমতা কম হয়, তাহলে সেটি তোমার শরীরে অল্প তাপ পরিবহন করবে এবং তুমি সম্ভবত একটু গরম অনুভব করা ছাড়া আর কিছুই টের পাবে না।
একটা বস্তুতে কি পরিমাণ তাপ সঞ্চিত আছে সেটি নির্ভর করে বস্তুটি বস্তুটির তাপমাত্রা, তার ভর এবং তার আপেক্ষিক তাপের উপর। তার মানে কি, কি পরিমাণ তাপটা সঞ্চিত আছে সেটা কিসের উপর ডিপেন্ড করে বলতো? তাপমাত্রা, ভর এবং আপেক্ষিক তাপের উপর। যেহেতু বাতাসের ভর খুবই কম, তাই তার তাপ ধারণ ক্ষমতা খুবই কম। মানে কি, দেখো কেন কেক যারা বানায়, কেন তারা ইসের উপর, এই ধাতব অংশের উপর বেশি ভয় পায়? কারণ ধাতব অংশের ভর বেশি না বলতো? ভর বেশি না, ধাতব অংশের ভর বেশি, কিন্তু বাতাসের ভর কি কম না? এই কারণে কম পরিমাণ তাপ ধারণ করে বাতাস। আর আর ধাতব অংশ কি করে, ভর বেশি বলে তাপ ধারণ ক্ষমতা বেশি। বোঝা গেছে? যেহেতু বাতাসের ভর খুবই কম, তাই তার তাপ ধারণ করার ক্ষমতা খুবই কম। এবার আসি, একটি পদার্থের আপেক্ষিক তাপ কম হলে অল্প তাপ প্রদান করা হলে অনেক উচ্চ তাপমাত্রায় নেওয়া যায়। মানে আপেক্ষিক তাপ যদি কম হয় তাহলে কি অল্প তাপ প্রদান করেও অনেক উচ্চ তাপমাত্রায় নেওয়া যায়। অন্যদিকে একটি পদার্থের আপেক্ষিক তাপ বেশি হলে একই তাপমাত্রায় নেওয়ার জন্য অনেক তাপ প্রদান করতে হয়। তার মানে কি এখানে কি দেখলাম আমরা, যদি আপেক্ষিক তাপ কম হয় তাহলে কি অ- অল্প তাপ প্রদান করলেও সেটা উচ্চ তাপমাত্রায় নেওয়া যায়। আবার যদি আপেক্ষিক তাপ বেশি হয় তাহলে সেটা কি একই তাপমাত্রায় নেওয়ার জন্য আরো বেশি পরিমাণ তাপ দেওয়া লাগে। তার মানে কি আপেক্ষিক তাপ জিনিসটা হচ্ছে একটা সুপ্ত অবস্থা নির্দেশ করতেছে। কেমন? মনে করো এই যে এটা মনে করো বাতাস বা দিলাম, এটা মনে করো কঠিন পদার্থ। বাতাসে, বাতাসের বিষয়টা কি, বাতাসের আপেক্ষিক তাপ কম, বুঝলে? বাতাসের আপেক্ষিক তাপ কম, এই কারণে এখানে অল্প তাপ দিলে হঠাৎ করে বেশি তাপমাত্রায় পরিণত করা হয়। কিন্তু কঠিন পদার্থের বেলায় কি এটার আপেক্ষিক তাপ বেশি, যার কারণে কি এট- এখানে যা দেব আগে সেটা নিজের নিজের কাছে নিয়ে রাখবে, তারপরে উত্তপ্ত হবে। কারণ কি এর আপেক্ষিক তাপ বেশি। তার মানে আমরা এখানে কি জানলাম, যে পদার্থের আপেক্ষিক তাপ বেশি সে পদার্থকে সেম তাপমাত্রায় নিতে গেলে অনেক বেশি পরিমাণ তাপ প্রদান করতে হয়। এটা হচ্ছে বিষয়। এবার আমরা শিখবো তাপের প্রবাহ। তাপের প্রবাহ জিনিসটা কি, দুটি বস্তুর তাপমাত্রা যদি ভিন্ন হয় এবং দুটি বস্তু দুটিকে যদি একটি সংস্পর্শে অন্য কি অন্যটিকে আনা হয়, তাহলে যে বস্তুর তাপমাত্রা বেশি সেখান থেকে তাপ যে বস্তুর তাপমাত্রা কম থাকে সেখানে প্রবাহিত হবে। এটা তোমরা খুব মানে আইডিয়া করতে পারো। শীতকালের বেলায় তোমাদের হাত যখন ঠান্ডা থাকে তোমরা কি করো, তোমাদের চলে হাত দাও না, কারণ কি চলটা গরম থাকে। ওই হাতটা গরম করার জন্য চোয়ালে হাত দাও অথবা পকেটে হাত দাও, কারণ কি পকেটের তাপমাত্রা গরম থাকে, সেটা প্রবাহিত হয়ে কি হয় তোমার হাতে আসে। এটা কি তাপের প্রবাহ। সে কারণে তাপের প্রবাহ দিক দিয়ে অনেক সময় তাপমাত্রা সংজ্ঞা দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত দুটি তাপমাত্রা একই জায়গায় না পৌঁছাবে ততক্ষণ তাপের প্রবাহ হতেই থাকবে। মানে কি তোমার পকেটের তাপমাত্রা মনে করো একশো ডিগ্রি সেলসিয়াস, তোমার হাতের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস। এটা কতক্ষণ তাপ চলবে? যখন হাত এবং পকেটের তাপমাত্রা সেম না হবে ততক্ষণ চলতেই থাকবে। এটা হচ্ছে বিষয়। একটি সূচকে আগুনে উত্তপ্ত করা হলে তার ভেতরে মোট তাপের পরিমাণ খুব বেশি হবে না, সেই তুলনায় একটা বালতি ভরা পানিতে তাপের পরিমাণ অনেক বেশি হবে। বোঝা গেছে? কিন্তু গরম সূচটিকে যদি পানিতে ছেড়ে দেওয়া হয় তাহলে সূচের তাপের পরিমাণ কম হলেও সেটি বালতির পানিতে তার তাপ প্রবাহিত করবে। কারণ কি, এই যে কি, কারণ সুসের তাপের মানে কি, সুসের বিষয়টা কি বলতো, সুসের বিষয়টা এখানে কি আছে, তাপের পরিমাণ খুব বেশি হবে না উত্তপ্ত করা হলে, সেই তুলনায় একটা বালতি ভরা পানিতে তাপের পরিমাণ বেশি। কিন্তু গরম সুসটিকে যদি পানিতে ছেড়ে দেওয়া হয় তাহলে সুসটির তাপের পরিমাণ কম হলেও সেটি বালতির পানিতে তাপ প্রবাহিত করবে। কারণ কি, কারণ বিষয়টা হচ্ছে সুসের তাপমাত্রা তখন বেশি ছিল, এই বেশি থাকার কারণে যতক্ষণ না কি হবে সেম মানে ইকুয়াল ইকুয়াল হচ্ছে তাপমাত্রা, ততক্ষণ তাপমাত্রা তাপটা প্রবাহিত করবে, এটা বলতে চাইছি এখানে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, পরবর্তী ভিডিও পাওয়ার জন্যই নোটিফিকেশন বাটনটা অন করতে পারো। ধন্যবাদ সবাইকে।